Welcome to my channel. আমি এসেছি ভেলুর, এটা হচ্ছে টিপু সুলতানের ফোর্ট। আমার সঙ্গে থেকো, আমার সাথে থেকো, আর অল ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ। তো চলো সমস্যা তোমার সাথে শেয়ার করি।
চলো।
তো ভেলুপুরামের একদম টপে ওইদিকে রয়েছে টিপু সুলতানের পার্ক। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো। আর ওই হচ্ছে টিপু সুলতানের সেই জায়গা যেখানে আমি যেতে এসেছি। এই দেখো শহরটা পুরো দেখো, যতটা দেখাতে পারি দেখো তোমরা। আর দেখো সব বসেছে এগুলো নিয়ে। এটা হচ্ছে সেই দুর্গ, যাচ্ছি। চলো আমার সঙ্গে থাকো, পাশে দেখো। দেখো
তুমি এদিকে এসো।
এর মধ্যে না মাথা খারাপ হয়ে যাচ্ছে, বাইরে থেকে অনেক বড় বড় ডায়লগ লোক দিতে পারে। তাই দাসকে বললাম, দাস চলো। দাস কত কিলোমিটার হেঁটেছি?
ওটা 2 কিলোমিটার।
2-2.5 কিলোমিটার। তো চলো দেখাবো তোমাদের সব। 3:30 থেকে 7টা অবধি খোলা থাকে। তো আমরা অবশ্য 3:30-এর পরেই এসেছি। দেখো কত মাছ মরে গেছে ঝিলে, প্রচুর মাছ মরে গেছে। কি কারণে মরে গেছে জানি না, তোমরা দেখতে পাচ্ছ না হয়তো। এই দেখো, এই যে লোক আবর্জনা ফেলে না, তো আমার ভিডিওটা দেখে সচেতন হলেই ভালো। এর জন্য দেখো কত মাছ মরে গেছে।
হুম, সব মাছ।
ভেতরে ঢুকেই দেখলাম যে টিপু সুলতানের এখানে কি কি আছে, কত শতাব্দীতে কি করেছে, সমস্ত সুন্দর স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তো সবাই পড়ে বুঝতে পেরে যাবে এটা পরীক্ষা। ভেতরে দুর্গ হলেও এটা হচ্ছে পরীক্ষা, ভেতরে মন্দির রয়েছে, সব রয়েছে। তো এই পরীক্ষায় অনেক সুন্দর। তো পাহাড়ে মোড়া এই টিপু সুলতান ফোর্টটা ভীষণ সুন্দর। ওদিকে ভেলুপুরম, আর এদিকে রয়েছে পুরো একদম ঘেরা একটা জলের পরিসরে, ভীষণ সুন্দর লাগছে। মাঠটায় সবাই বসে আছে। আর অত্যাধিক গরম পড়াতে বা কোনো আবর্জনা থাকাতে এখানে একটু গন্ধ লাগছে। তো আমরা চলে গেলাম ভেতরে। তো ভেতরে যেতে যেতে সব কিছু তো চিনি না, সবাইকে জিজ্ঞেস করছি। আর মোস্ট প্রবাবলি একটাই প্রবলেম হচ্ছে, এখানে আমাদের ভাষা বাংলা কেউ বোঝে না, হিন্দি বোঝে, ইংরাজি বোঝে। অনেকে বলে যে হিন্দি ইংরাজি এখানে বোঝে না, সম্পূর্ণই একদমই প্রবলেম এটা। আবার কিছু কিছু দোকানদার বাংলাও বোঝে না, কারণ বাঙালিরা এখানে ট্রিটমেন্টে প্রচুর লোকজন আসে। তো আমি পরীক্ষার উপর পোর্শনটায় উঠে গেলাম। উঠে গিয়ে ফোর্টের দেখছি যে এত সুন্দর লাগছে, বিশ্বাস করো। একটু আগে নিচটাতে আমরা ছিলাম, দেখলে তোমরা, আমরা ছাতা নিয়ে আসছি, এত রোদ, 3:30-র সময় এসেছি। পাহাড়গুলো এরকম, ওই কোনায় একটা মসজিদ রয়েছে, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আর এখানে অনেক বাঁদর রাজরা রয়েছে। তো অনেককেই বলেছি আমি বাঁদরদের কথা, অনেক ভাল লাগে আমার। এখানে দেখলে ঘোড়ার একটা স্ট্যাচু রাখা রয়েছে, যখন টিপু সুলতানের আমলে অরিজিনাল থাকতো, এখন এরকম। মেন অ্যাট্রাকশন ছিল এই মন্দিরটা, শিবাস টেম্পল। তো আমি এই মন্দিরে মানে ঢুকবো বলে। তো নিচে যেন এত গরম, তাই জন্য ওরা কার্পেট বিছিয়ে রেখেছে। পুরনো নিদর্শন, তাও এখনো সব ভেঙে যায়নি। অসম্ভব সুন্দর কারুকার্য। সেই যে গেট আমরা দেখতাম না, রাজাদের গেট বন্ধ হতো, গেটগুলো এরকম ছিল। দেখো সত্যিকারের, আমি আবার হাত দিয়ে দেখছি জানো তো যে অরিজিনাল কিনা। তো সত্যি অরিজিনাল টিপু সুলতানের গেট। এরকম করে পাথরের উপরে এরকমভাবে কারুকার্য করেছে যে অসম্ভব সৌন্দর্য আকৃষ্ট হয়ে গেলাম। তারপরে বড় মন্দির থেকে একটা ছোট মন্দির, তারপরে ছোট মন্দির, এইরকম করে করেই এটা বর্তমান। তো এখানে বিয়ে থার অনুষ্ঠানও হয়, আমি দেখলাম বিয়ের অনুষ্ঠান হচ্ছে, ক্যামেরাটা কিন্তু নিষিদ্ধ। এটা হচ্ছে ভেতরের পরিবেশ। তো আস্তে আস্তে আমি প্রবেশ করার চেষ্টা করলাম ভেতরে। তো গরম লাগছে অবশ্য ঠিকই, কিন্তু দেখেছো মাঝখান দিয়ে ইয়ে করেছে। আর এখানে টিপু সুলতান যে রাজা মহারাজা ছিলেন, তা তিনি কিন্তু এখানে বসতেন সুলতান। তো আমি আগে চলো তোমাদের ভেতরটা দেখিয়ে নিই। তো ভেতরে যাচ্ছি যখন, দেখেছো এটা কত উঁচু জানো? তোমাদের হয়তো আমি এটা সঠিকভাবে বুঝাতে পারছি না যে কতটা পরিমাণ উঁচু। এই দেখো পায়ে জ্বালা করছে, পাথর একবার গরম হয়ে গেলে তো ঠান্ডা হয় না, তার জন্য প্রচণ্ড জ্বালা করছে। ক্যামেরা কিন্তু নিষিদ্ধ, তাই আমিও দূর থেকে তোমাদের এগুলো দেখানো চাই। দেখেছো কারুকার্যগুলো কত সুন্দর দেখতে। আমার সাথে সাথে আমি মনে করি এগুলো কিন্তু সব লোহা রং করেছে, গেটগুলো পর পর গেট রয়েছে। তো এত সুন্দর মন্দির এখানে রয়েছে গড শিবার। এখানে কিন্তু জানো বিয়ে হচ্ছে, ভেতরটা বেশ সুন্দর, তোমাদের দেখাতে পারলাম না, যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, কারণ এখানে স্ট্রিক্টলি নিষিদ্ধ রয়েছে যে ক্যামেরা ভেতরে আনা যাবে না। তো আমি দুয়ার থেকেই একটু বড় করে দেখানোর চেষ্টা করলাম। টিপু সুলতান যেখানে বসতো, যে আসরটা, সেখানটার ভেতরটাই তোমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা সম্পূর্ণ পাথর দিয়ে তৈরি, মানে এত সুন্দর কারুকার্য, সমস্ত মানে থামে থামে এত সুন্দর কাজ করেছে যে নিদর্শনগুলো সত্যি এখন খুব অবাক। এইসব জিনিসপত্র আর পাওয়া সম্ভব নয়, পেলেও হয়তো অরিজিনাল এরকমভাবে হবে না। তো আমি একদমই অন্ধকার ভেতরটা, তো আমি চেষ্টা করছি ফ্ল্যাশ দিয়ে তোমাদের দেখানোর। তো আমি বৌদি বোন সবকে কল করছি, দেখাচ্ছি। আমি একটু মানে নিচেও নিলাম আমি যে তোমার, কারণ ওরাও খুব হাসাহাসি করছে জানো, এখানেই মনে হয় রাজা বসতো। দেখো কারুকার্যগুলো কি সুন্দর, বাঘ সাপ সব কিন্তু পাথরের তৈরি। ভীষণ ভালো লাগছিল পরিবেশটা জানো, আসতে ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কি করবো বলো, ওখানে বলে রাত্রেবেলা খুব সেফ নয়, তাই জন্য তাড়াতাড়ি গেছি এবং তাড়াতাড়ি আমায় ফিরে আসতে হবে। এইগুলো সবাই ফটো তুলছে সুন্দর করে। দেখো আমি নিজে না হাত দিয়ে দেখছি, এই নিদর্শনগুলো বেশ অনেক দিনই যাবে, যে নষ্ট হয়ে যাবে বা কিছু নয়। কিছু কিছু জিনিস একটু ক্ষয়ে গেছে অবশ্য, কিন্তু জিনিসগুলো এখনো সুন্দর। আগেকার সব জিনিসই খুব একটা সুন্দর ছিল, রাজাদের চয়েসগুলো ভীষণ ভালো ছিল, না হলে এত সুন্দর কারুকার্য করে এইভাবে সব রক্ষণাবেক্ষণ করে রেখেছে, মানে ভাবা যায় না। সব মিলিয়ে মানে অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, তোমরা না গেলে বিশ্বাস করবে না। কখনো গেলে ভেলুপুরামে এই ফোর্টে তোমরা অবশ্যই এসো, ভীষণ সুন্দর ব্যাপার জানো তো। তো এলে পরে তোমাদেরও ভালো লাগবে। দেখো সবাই এক এক করে ঢুকছে, দেখছে। তো আমরা আবার বেরিয়ে গেলাম, বেরিয়ে যাচ্ছি মিউজিয়াম দেখতে। তো আস্তে আস্তে করে সবাইকে জিজ্ঞেস করছি যে কোথায় কি, আর রাস্তাগুলো এত সুন্দর, এত পরিষ্কার, মানে চিন্তার বাইরে আর কি। তো কোনো ময়লা কোনো কিছু নেই। কিন্তু যখন দেখলাম যে ফোর্টটার মধ্যে ওরকমভাবে জলটার মধ্যে আবর্জনা ফেলার জন্য ওরকম হয়ে গেছে, খুব খারাপই লাগলো। এগুলো হচ্ছে পুলিশের একটা চার্চ, তো চার্চের মধ্যে তো ঢোকা নিষিদ্ধ, এখনো খোলেনি চার্চটা, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। এইখানে ফোর্টের মধ্যেই চার্চ রয়েছে। তো বাইরে থেকেই যতটা দেখানোর চেষ্টা করছি তোমাদের, আমিও যতটা দেখতে পাচ্ছি তোমাদেরও ততটা দেখানোর চেষ্টা করছি। তো আমরাও ঘুরে ঘুরে দেখছি কি ব্যাপার, কিরকম, চার্চটা কখন খুলবে। তো আমরা একটা মিউজিয়ামের সামনে চলে এসেছি। তো সেই মিউজিয়ামে ঢুকবো, তার আগেই দেখলাম যে এখানে বাইরে মিউজিয়ামের কিছু অংশ রাখা রয়েছে, গড অফ শিবা, তারপরে হচ্ছে আমাদের নন্দী, সব রাখা রয়েছে। এবার ভেতরে গেলাম, ভেতরে কিন্তু ওরা বলছে ক্যামেরা নিষিদ্ধ, নিষিদ্ধ, তাও এর মধ্যে প্রবলেম হচ্ছে কি তুমি ফটো তুলতে পারো কিন্তু তুমি ভিডিও করতে পারো না। তাও দু চারটা আমি অনেক রিস্ক নিয়ে তোমাদের দেখানোর চেষ্টা করছি, কারণ এইসব জিনিস জানোই তো আমাদের দেশ থেকে অনেক জিনিসই গায়েব হয়ে গেছে, তাই জন্য তারাও সুন্দরভাবে মানে এটা রাখার চেষ্টা করছে। তো আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। এই দেখো ঘোড়ার গাড়ি, ইস ঘোড়ার গাড়ি চেপে যদি আমার একটু বিয়ে হতো না, আমার খুব ভালো হতো জানো, আমার প্রচণ্ড পছন্দের গাড়ি এটা। তো এখানে শেষ করলাম, চলো।